আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনার দয়া আমিও অনেক ভালো আছি। তো গাইস আজকে দেখতে পারতেছেন আমাদের এই কাকা, হ্যাঁ কি সুন্দরভাবে ক্ষেত ক্ষেতগুলা কুবাইতেছে, ঠিক আছে? তো কাকার কাছে যাই আমরা, কাকারে জিজ্ঞাসা করি এই ক্ষেতগুলা মানে কুবানোর পরে কাকা কি করবে, ঠিক আছে? তো কাকারে জিজ্ঞাসাবাদ করি যা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
এই জায়গায় কি করতেছেন কাকা?
ভালো। এই ক্ষেতের আল কোবাচ্ছি।
ও আচ্ছা, ক্ষেতের আল কুবানোর পরে কি করবেন?
ক্ষেতের আল কোবানোর পরে গাড়িতে চাষ দেওয়া হবে।
চাষ চাষের পরে কি করবেন এই জায়গায় কাকা?
চাষের পরে ধান
ধান লাগাবেন?
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে ধানের চারাগুলো আছে দেখতে পারতেছেন, এই চারাগুলা নাকি কাকা? তো গাইস দেখতে পারতেছেন কাকায় কত কষ্ট করে চাষাবাদ করতেছে, মানে ধান চাষ করবে এই জায়গায়। দেখেন কাকার এত বড় এক এক জমি, ঠিক আছে? এই জমির ভিতর কাকাই কিন্তু ধান চাষ করবে, ঠিক আছে? তো অনেক কষ্ট করতেছে কাকায়, দেখতে পারতেছেন কত সুন্দর ছোট ছোট কিন্তু চারা হয়েছে কাকার। কাকা এই জায়গায় কি ই দেওয়া হয় আপনার হচ্ছে এই হলো ছোট ছোট মানে চারা যে আছে, এই জায়গায় কি আপনি সার দেন? সার দেন এই জায়গায়?
চারে সার দেওয়া হয়েছে।
সার দেন?
হ্যাঁ, সার দেওয়া হয়েছে।
কতটুকু সার দেওয়া লাগে, মানে কি সার দেওয়া লাগে আপনারা যদি একটু বলতেন?
চারে খালি ইউরিয়া সার দিলেই হয়।
ও মানে চারার জন্য শুধু ইউরিয়া সার, আর কিছু দেওয়া লাগে না?
হ্যাঁ। না।
আর কিছুর প্রয়োজন নাই। তাহলে তাহলে দেখতে পারতেছেন এই চারা যদি আপনারা যদি আপনারা যদি এই যে চারা যদি ই করেন, উৎপাদন করেন বা আবাদ করতে চান, তাহলে আপনাদের শুধু মানে চারা গুনার বীজ যেগুলো আছে মানে ধান আগে ছিটাই দিতে হবে, তারপরে হচ্ছে মানে সার দিতে হবে। কাকা যে সারের নামটা বললো ওই সারটা দিলে আপনারা কিন্তু এই চারাগুলো আবাদ করতে পারবে। তো কাকাই দেখতেই পারতেছেন কত বড় একটা জমি কাকার, ঠিক আছে? এই পুরোটা জমিতে এই ধানগুলা কিন্তু কাকাই চাষ করবে, ঠিক আছে? তো কাকাই দেখতে পারতেছেন কত কষ্ট করে এই জায়গায় কিন্তু কোদাল দিয়ে আগে মানে আলগুলা ছেটে নিতেছে, ঠিক আছে? অনেক সুন্দরভাবে কাকাই কিন্তু আলগুলা ছেটে নিতেছে, দেখতে পারতেছেন। তো অনেক ভাল লাগতেছে কাকারে দেখা যে এত সুন্দরভাবে আলগুলা আগে ছেটে নিতেছে, মানে ক্ষেতটা আগে পরিষ্কার করে নিতেছে অনেক সুন্দরভাবে, ঠিক আছে? এই জায়গায় দেখতে পারতেছেন কত সুন্দর ধানের চারা হয়েছে, হ্যাঁ কত সুন্দর ধানের চারা হয়েছে এই জায়গায় আপনারা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে?
অনেক সুন্দর। তো তো কাকা এবার কি ধান লাগাবেন? কি ধান লাগাবেন এবার?
এইটা ধাইনাগোল, ধাইনাগোল ধান।
ধাইনাগোল ধান। ধানের নাম তাহলে কিন্তু ধাইনাগোল, ঠিক আছে? কাকাই আমাদের ধান লাগাবে ধাইনাগোল ধান। হ্যাঁ, তো অনেক সুন্দরভাবে আপনারা যদি দূর থেকে দেখেন, দূর থেকে যদি দেখেন তাহলে কাকাই কিন্তু অনেক সুন্দরভাবে একটা চাষ করতেছে, ধান লাগাবে কিন্তু কাকাই ধাইনাগোল, ঠিক আছে? অনেক সুন্দর একটা নামও কিন্তু ধাইনাগোল ধান। তো কাকাই অনেক সুন্দরভাবে এগুলা চাষ করতেছে, দেখতেই পারতেছেন আপনারা। তো গাইস সবাই যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলোটা করে দেবেন। তো এই জায়গায় দেখতে পারতেছেন কাকা কত সুন্দরভাবে কিন্তু এই জায়গায় কিন্তু চাষ করতেছে, ঠিক আছে? অনেক সুন্দরভাবে কিন্তু এই জায়গায় দেখতে পারতেছেন কুবাইতেছে, মানে ক্ষেতটা আগে ভালোভাবে সাইজ করে নিতেছে, ঠিক আছে? এই জায়গায় কাকাই কিন্তু ধাইনাগোল লাগাবে। ওই জায়গায় দেখতে পারতেছেন আমাদের এক মানে বড় ভাই আসতেছে, ঠিক আছে? তো যাই হোক, কাকাই কিন্তু অনেক সুন্দর আবাদ করছে, ঠিক আছে? এই জায়গায় অনেক সুন্দর ধাইনাগোল ধানের অনেক সুন্দর একটা আবাদ করছে, আপনারা দেখতে পারতেছেন। আমি আপনাদের যদি আবার চারাগুলা দেখাই, এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন চারাগুলা কত সুন্দরভাবে হইছে, ঠিক আছে? আপনাদের যদি চারাগুলা দেখাই, দেখছেন কত সুন্দরভাবে এবারে এবারে চারাগুলা কত সুন্দরভাবে হইছে। এইগুলা কিন্তু ধাইনাগোল ধানের চারা, ঠিক আছে? দেখছেন কত ঘন চারা হইছে। তো অনেক সুন্দর চাষাবাদ করছে আমাদের কাকা, এবার কিন্তু অনেক সুন্দর চাষাবাদ করছে। কত কষ্ট করে দেখতে পারতেছেন, কত কষ্ট করে কাকাই কিন্তু ফুল ক্ষেতটাকে মানে ফুল মানে ক্ষেতটাকে সুন্দরভাবে সেটে নেবে, মানে হচ্ছে কোদাল দিয়ে মানে সেটে নেবে। তারপরে সে কিন্তু এইগুলো আগে মানে এই ক্ষেতগুলো আবার চাষ দিবে, চাষ দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে কিন্তু চারাগুলা বুনবে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন গাইজ আজকের ভিডিওটা কিন্তু মানে ভিডিওতে অনেক সুন্দর একটা কিন্তু ই দৃশ্য আপনারা দেখতে পারলেন যে ধাইনাগোল ধান কেমনে লাগাইতে হয়, ঠিক আছে? এইগুলা ধানের এইগুলা ধানের নাম কি আমি এখনো শিওর জানি না, তো কাকার কাছে একটু শুনে নেবো এইগুলা ধানের নাম কি। দাঁড়ান আমি কাকার কাছে শুনে আসি, ঠিক আছে? তো এই জায়গা থেকে যদি আমরা কাকার কাছে যাই, কাকার যদি জিজ্ঞাসা করি যে ওই ধানের নামগুলা কি, তাহলে কাকা যদি বলতে পারে। আসসালামু আলাইকুম কাকা, তো ওই তো ওই ধানের নামগুলা কি ওই যে সাইডে যেগুলো দেখতে পারতেছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম। এই এই সাইড ধানের চারার নাম হচ্ছে করঞ্চ ধান।
করঞ্চ ধান, করঞ্চ ধান।
করঞ্চ।
তো আপনারা দেখতে পারলেন এই বড় বড় যেগুলা চারা হইছে, এইগুলা এই ধানের নাম কিন্তু করঞ্চ ধান, ঠিক আছে? তো কাকাই কিন্তু সুন্দরভাবে উদাহরণটা দিয়ে দিল, করঞ্চ ধানের চারা অনেক সুন্দর, দেখতে পারতেছেন অনেক সুন্দর করঞ্চ ধানের চারা, ঠিক আছে? তো বিষয়টা অনেক ভালো লাগছে, করঞ্চ ধানের চারা, ঠিক আছে?